চাকদাহ সিএম গুড বল, নিজের হাতে বল রেখেছেন এখনো পর্যন্ত। সুলতান করেছেন, বিপক্ষের মধ্যে ঢোকার চেষ্টা। আনন্দ তখন একটু বড় হয়ে গেল, রেফারি ফাউলের নির্দেশ দিয়েছেন।
আরে জলটা পাঠা।
হ্যালো, আমাদের মাঠে কোনো আমন্ত্রিত ব্যক্তি থেকে থাকলে অবশ্যই আমাদের স্ট্যান্ডে আসবেন। আমাদের মাঠে কোনো আমন্ত্রিত ব্যক্তি থেকে থাকলে অবশ্যই আমাদের স্ট্যান্ডে আসবেন।
তো দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা চলছে, ধর্মদা দাসপাড়া বনাম চাকদা সিএম।
কর্নার চাকদহ সিএমের অনুকূলে চলছে প্রথম অর্ধের খেলা।
এখনো পর্যন্ত কোনো দলই গোল করেনি।
কোন দল কিন্তু এখনো পর্যন্ত গোল তুলে আনতে পারেনি। কাউন্টার অ্যাটাক আনন্দ, মাঝমাঠ বরাবর ডাউন the line Zidane, সুযোগ এক্ষেত্রে হারালেন। বল চলে আসতে পারত ধর্মদা দাসপাড়ার অনুকূলে। ভালো পজিটিভ আক্রমণ আমরা দেখতে পেলাম।
আবার বল ছিনিয়ে নিয়েছে, সুযোগ আছে, ভালো একটা সেভ গোলরক্ষকের।
চাইছিল এক্ষেত্রে অসাধারণ সুমন সেভ দিলেন। Two Kapasia, square pass, pass আক্রমণে চাকদহ সিএম ডান প্রান্ত বরাবর
ভালো বল, কিন্তু গোলরক্ষক সরাসরি
দুর্বল শট সরাসরি আশিকের কাছে, আশিক ব্যাক টু জিদান, গতি ভেতরে ঢোকার চেষ্টা, কাট করে ভেতরে ঢোকার চেষ্টা ছিলেন, সেখানে বাধা দেন মন্টি। সিএম গুড বল, সেখানে ক্লিয়ার করে দিয়েছেন আনন্দ। ডান লাইন গতি বাড়িয়ে ঢুকছেন ভেতরেই সন্তু, জার্সি নাম্বার ফাইভ ক্রস রাখবেন, সেখানে সুযোগ ছিল জিদানের,
জাস্টটা রাখতে পারলো না, জাস্ট পাটা লাগালেই গোল হয়ে যেত।
শরীরটাকে ছড়িয়ে দিয়েছিলেন। আক্রমণে চাকদাহ সিএম, ভালো বল, এক্ষেত্রে মিসপাস করে ফেললেন তাতাই, পজিশন চেঞ্জ করে নিয়েছেন, রাইট ব্যাক লেফট ব্যাক থেকে রাইট ব্যাক পজিশনে চলে এসেছেন, দলের সাথে এটাই দরকার। Kapasia jersey number two, back to Zidan, Prabhu, আক্রমণে চাকদাহ সিএম Prabhu, back to Suman, long back pass, বিপক্ষের অর্ধ পাসের ক্রস, সেখানে ক্লিয়ার করে দিয়েছেন, ভারী সুন্দর কাপাসিয়া। সেখানে দারুণভাবে ব্লক করছেন কাপাসিয়া। তাতাই একটু ফারুক, ভারী সুন্দর টান নিয়ে ভেতরে ঢুকছেন, লাইন গতি বাড়িয়ে ভেতরে ঢোকার চেষ্টা, একক প্রচেষ্টায় সুযোগ, এক্ষেত্রে গোল চলে এলো জিদান, ভারী সুন্দর ছিল ফারুকের।
তো প্রথমার্ধের খেলা শেষ, এক শূন্য গোলে এগিয়ে ধর্মদা দাসপাড়া, আর এদিকে চাকদা সিএম এক শূন্য গোলে পিছিয়ে।
muragachha football আয়োজিত এই টুর্নামেন্টে যে সমস্ত বাণিজ্যিক প্রতিষ্ঠান বিভিন্ন দিক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সৌমেন পাওয়ার হাউস জিম, যোগাযোগের ঠিকানা গাছা বাজার নদিয়া, সোনিয়া ইন্টারনেট ধাবা, প্রোপাইটার সদর মীর। এখানে সকল প্রকার নামি দামি কোম্পানি নতুন মোবাইল, মোবাইলের সমস্ত সরঞ্জাম বিক্রয় ও মোবাইল রিপেয়ারিং করা হয়। এখানে ট্রেন ও প্লেনের কনফার্ম টিকিট করা হয়। ইলেকট্রিক বিল দেওয়া, অনলাইনে ফর্ম ফিল আপ যাবতীয় কাজকর্ম করা হয়। Sonia internet dhaba, Muragachha cinema hall road, Nadia. Shankar textile, Muragachha cinema hall road, Nadia. Momo magic, proprietor Jayanta Das, Muragachha Daspara cinema hall road, Nadia. Rita jewellery, এখানে হলমার্কযুক্ত গিনি সোনা ও চাঁদি রূপার গহনা প্রস্তুত করা হয়। প্রোপাইটার গোপাল কর্মকার, মুড়াগাছা বাজার ব্যাংক রোড, নদিয়া। যোগমায়া টেক্সটাইল, সর্বভারতীয় শাড়ি, মহিলা ও পুরুষদের সকল প্রকার রেডিমেড পোশাক, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যোগমায়া টেক্সটাইল, প্রোপাইটার দীপক কুমার বিশ্বাস, মুড়াগাছা, নদিয়া।
তো চার্জ কমে গেছে। তো দ্বিতীয়ার্ধের খেলা এখনই শুরু হবে।
মিতা লজ, মুড়াগাছা ব্রিজের নিকট, নদিয়া। এসি, নন এসি ও পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। আহার হোম ডেলিভারি অ্যাভেলেবল পনেরো কিলোমিটারের মধ্যে। ধর্মদা বাজার, Nakashipara, Nadia. Bharat marble, Dhulia Battala, Nadia. Dutta computer land, proprietor Subhadip Dutta. Dutta mobile and electric, proprietor Jeet Dutta. Muragachha বাজার পিএনবি এটিএম এর সামনে, মোটর ক্লাব রোড, নদিয়া।
তো দ্বিতীয়ার্ধের খেলা শুরু হচ্ছে।
এবং এই ফুটবল টুর্নামেন্টে জল দিয়ে সহযোগিতা করেছেন বান্টি রেস্টুরেন্ট, প্রোপাইটার বাপি দাস। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
তো শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। এক শূন্য গোলে এগিয়ে কমলা কালারের জার্সিতে ধর্মদা দাসপাড়া।
কাপাসিয়া ব্যাক টু ফারুক, ডান প্রান্ত বরাবর সন্তু, good ball on the line, গতি বাড়িয়ে ঢুকছেন, অনেকটা হোল্ড করেছেন সেখানে পাতাধান। আনন্দ বল ছিনিয়ে নিয়েছেন আক্রমণে চাকদা সিএম, কাজটি সঠিকভাবে করতে পারলেন না জিদান। ভারী সুন্দর গোল করেছেন প্রথম অর্ধের একদম শেষ মুহূর্তে। সত্য step, Santu back to Kapasia, back to Tatai, ball Zidan সেখানে ক্লিয়ার করে দিয়েছেন প্রভু।
আন্টি আক্রমণে চাকদহ সিএম। অল আউট আক্রমণ করতে হবে বিপক্ষের অর্ধে। সরাসরি আশিকের সেভেন সি। এখনো পর্যন্ত কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হয়নি আশিককে। বড় বড় ভাষণ ক্রস ইদানকে উদ্দেশ্য করে শেষ স্পিডটা ঠিকঠাক করতে পারলেন না। একটু সুমন গোলরক্ষক শেষ করে দিয়েছিলেন। ডান প্রান্ত বরাবর আক্রমণের চেষ্টা, ডান পায়ের জোরালো শট কিন্তু অনেকটাই উপর দিয়ে। সংঘবদ্ধ ফুটবল খেলে আক্রমণটাকে আরো ভালোভাবে করতে হবে। দল কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে চাকদহ সিএম। এটা টিম কমিটমেন্ট করতে হবে তাদেরকে, তাহলে কামব্যাক করতে হলে গোল পরিশোধ করতে হবে। তাই থেকে আনন্দ গতি বাড়িয়ে ঢোকার চেষ্টা, খানিকটা হুক করলেন, ব্যাক টু ফারুক, ভারী সুন্দর ঢুকছেন বিধান। আনন্দ তাকে ব্লক করছেন, ম্যান টু ম্যান ভাষার ক্রস ছিল, সেক্ষেত্রে গোললাইন অতিক্রম গোলকিক চাকদহ সিএম অনুকূলে। মিডল বল থেকে পাই নামিয়েছেন বলটি উজ্জ্বল সতীর্থকে। খেলাটি সুইচ করে দিয়েছেন ডান প্রান্ত থেকে বাম প্রান্ত। চাকদহ সিএম দলটি ভালো খেলছেন, কিন্তু পজিটিভ আক্রমণ আরো করতে হবে। আসলে ক্রস বলমুখী আক্রমণ করতে হবে দুটি দলকেই। এখানে ব্যাক টু সুমন গোলরক্ষক। জিদানের করা গোলে এখনো পর্যন্ত ধর্মদা দাসপাড়া এক শূন্য গোলে তারা এগিয়ে রয়েছে। চলছে দ্বিতীয়ার্ধের খেলা। ডান পায়ে শট কিন্তু অনেকটাই ওপর দিয়ে, দিশাহীন শট করলেন অতিক্রম গোল কি ফারুক। আক্রমণে ধর্মদা দাসপাড়া জিদানকে উদ্দেশ্য করে বল, সেখানে বাঁ পায়ের লেফট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, সেকেন্ড পোস্টে রাখতে পারতেন।
কোথায় হয় বল?
ভলেন্টিয়ার্স মাঠে বল দেবেন, ভলেন্টিয়ার্স মাঠে বল দেবেন। সেকেন্ড পোস্টে গ্রাউন্ডার রাখলে হয়তো গোল চলে আসতে পারত।
Back to Suman, গোলরক্ষক। পাশে বল মধ্য বরাবর আক্রমণে চাকদহ সিএম, স্কোয়ার পাস, গুড বল, ভারী সুন্দর টাচ, ডান পাশে সঞ্চু,
ও পাটা লাগালে গোল চলে আসতো।
এক্ষেত্রে গোল চলে আসতে পারতো, ভারী সুন্দর সেখানে আশিক এই যাত্রায় প্রতিহত করলেন। Ashiq, Zidan, back to Santu, জিদানকে লক্ষ্য করে বল রাউন্ডার রাখতে হতো। সুমন, আক্রমণে চাকদহ সিএম, ডান দিক দিয়ে আক্রমণ সাজানোর চেষ্টা, স্কোয়ার পাস, প্রতাপ, অব্যাহত বরাবর আক্রমণ, টাচলাইন অতিক্রম, থ্রোয়িং,
অমিত,
সন্তু লম্বা থ্রো,
আর উঠিস নে।
সুমন, এক্ষেত্রে বড় ভুল হয়ে গেল
গোল।
এবং গোল করলেন জিদান।
তো খেলোয়াড় পরিবর্তন হচ্ছে, ছয় নম্বরের জায়গায় বারো নম্বর নামছে। দুই শূন্য গোলে এগিয়ে গেল ধর্মদা দাসপাড়া।
আমাদের মাঠে কোনো আমন্ত্রিত ব্যক্তি থেকে থাকলে আমাদের স্ট্যান্ডে আসবেন। আমাদের মাঠে কোনো আমন্ত্রিত ব্যক্তি থেকে থাকলে আমাদের স্ট্যান্ডে আসবেন।
এটা তোমার মুড়াগাছার খেলা।
এর পরবর্তী ম্যাচ দ্বিতীয় মেগা সেমিফাইনাল, ইতিমধ্যেই রাজারহাট নিউটাউন তারা পৌঁছে গেছে।
কোন জেলা এটা? নদিয়া জেলা দাদা, নদিয়া জেলার কৃষ্ণনগরের খেলা, কৃষ্ণনগর মুড়াগাছা।
দ্বিতীয়তে খেলার একদম শেষ মুহূর্তে চলছে।
দুই শূন্য গোলে এগিয়ে আছে কমলা কালারের জার্সি পরা টিম ধর্মদা।
মিন্টু পরিবেশের খেলোয়াড় আশিক, আশিক থেকে আনন্দ, ব্যাক টু সন্তু। দলটির মধ্যে বোঝাপড়ার জিদান, সন্তু, সেক্ষেত্রে গোল করলেন ফারুক, জার্সি নাম্বার এইট। তিন শূন্য গোলে এগিয়ে গেল ধর্মদা দাসপাড়া। বলা তিন শূন্য গোলে আপাতত এগিয়ে রয়েছে ধর্মদা দাসপাড়া। অনেকটাই বড় মার্জিনে তারা এগিয়ে রয়েছে। দুটি গোল করেছেন জিদান, একটি গোল করেছেন Faruk, jersey number eight.
Hello, আমাদের গতকালকের finalist team Sunny meat shop.
কিন্তু মিত্রকে লক্ষ্য করে বলছিল, এর সাথে সাথে রেফারি লম্বা বাঁশি ব্যবহার
জয়লাভ করলো
Man of the match
করে খেলার
Dharmada.
jersey number.